গুড মর্নিং বন্ধুরা, বেলা এখন বাজে অনেক, আর আমি তোমাদের সঙ্গে দেখা করতে এলাম কোন পজিশানে দেখো। বরমশাই কলই শাক যাকে বলে, মানে মটরশুঁটি শাক বাচ্ছে, বটির দিকে হাত দিও না। আর আমি প্রথমে বসেছিলাম, ধনে পাতার আগা গোড়াগুলো কেটে নিলাম, এখনও মোজা পায়ে। এ দেখো পুঁটি মাছ দিয়ে পালং শাক রান্না করব। এগুলো হচ্ছে এখনের বাজার। তো কোনো কিছু দেখে আমার পছন্দ হয়নি, একটা কিছু দেখে পছন্দ হয়নি, বক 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 করছি বরমশাইয়ের সঙ্গে রাগ করে। তারপরে এখন বসে পড়লাম। তারা দুই ভাই ওই যে ওদের এই যে কোনা, ওই যে মুরগি তাওয়া দেয় যেরকম না, এক কোনায় বসে থাকে, ওরা ওই জায়গাতে বসে তাওয়া নেয়, পরে কি না না তা জানি না। আর আমরা একটু টিভিতে খবর দেখছি, আর এই যে কাজ করছি। আর ঘড়িতে কটা বাজে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো মর্নিংটা বলতে পেরেছি আর কি, 11:45। আমি ডিউটি থেকে এসেই মনার বাবাকে একটুখানি খাবার, মানে কালকের ভাত ছিল, সেই ভাতগুলো হচ্ছে যে বেড়ে দিলাম, ও খেয়ে চলে গেল। আর হচ্ছে আমি এখন প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, আমরা তিনজন খেয়ে নেব। আর শুভজিতের বাবাকে ওই দায়িত্ব দিয়ে দিলাম। চলো আজকের ভিডিওটা একদম সম্পূর্ণ আলাদা হবে, সঙ্গে থেকো, পাশে থেকো, বেশ মজা পাবে, দেখতে পাবে। তো চলো আপাতত টাটা। ধোয়া গুছিয়ে চলে আসলাম ফাইনালি রান্নাঘরে। প্রথমেই হচ্ছে বাটা মাছ ভাজা, ওদিকে কড়াই তাপতে দিয়েছি, ওই কড়াই হবে পুঁটি মাছ ভাজা। এদিকে সব রকম তরকারির আলু গুটি খানিক কেটে জলে ভিজিয়ে রেখেছি। এপাশে গরম জল করে রেখেছি, গরম জলটা সব তরকারিতে দেব। আর এদিকে কি কি কাটা হয়েছে দেখো, পালং শাকের ঝোল হবে পুঁটি মাছ দিয়ে, আর এটা হচ্ছে কড়াইশুঁটির শাক হবে, আর মাছ হবে লাউ দিয়ে। চলো এভাবেই দেখিয়ে নিয়ে চলে আসি। এই যে লাউ কাটা হচ্ছে, ওই দেখো। তো শেষ পর্বতে বন্ধুরা লাউয়ের ঝোলটা হয়ে গেল তেলাপিয়া মাছ দিয়ে। তবে হ্যাঁ, কালারটা কিন্তু সেই হয়েছে, জানি না খেতে কেমন হবে। আর ধনে পাতার গন্ধ দারুণ স্মেল আসছে। তো যাই হোক, আজকে আর বেশি ভাগে রান্না হলো না, এই লাউয়ের তরকারি হলো। আর এখনও নামিয়ে পারিনি। এই দেখো, এটা হচ্ছে মটরশুঁটি শাক, একটু জিরার ভেজে গুঁড়ো দিয়েছি, বেশ ভালো গন্ধ লাগছে। আর শুকনো শুকনো করেছি। ভাত বসালাম, ঘড়িতে এখন 2টো বেজে গেছে।
আর আমার জরুরি একটা আকর্ষণীয় জায়গায় যেতে হবে, তো তোমাদের সেই আকর্ষণীয় জায়গা ছাড়বো না, নিশ্চয়ই দেখাবো। তো সঙ্গে থেকো, পাশে থেকো। আর ওই অনুষ্ঠানটা দেখে তোমাদের আগে থেকেই বলছি কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে বলো। চলো তাহলে আমি এবার স্নানে যাই। তো বন্ধুরা, স্নান করতে গেলাম আর ভাত হয়ে গেল। বরমশাই ভাত বেড়ে দিল, খেয়ে বেরিয়ে পড়লাম। আর সুতপার দেয়া মালা আর কানে পড়েছি। কেমন লাগছে বলো অবশ্যই। আমার খুব পছন্দ হয়েছে, যদিও ভালোবাসার জিনিস আমার এমনিই সব কিছু পছন্দ হয়, তারপরেও ভালোবেসে এনে দিয়েছে, ভীষণ খুশি। তো আমি এখন যাচ্ছি, ওই যে বললাম না একটা আকর্ষণীয় জায়গায়, সঙ্গে থেকো। হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম আমি ষষ্ঠীতলাতে। আর এসেই দেখি এমপির গাড়ি দাঁড় করানো রয়েছে। আমার একটু যদিও দেরি হয়ে গেছে আসতে। আর এমপি সিকিউরিটি গার্ড সবাই রয়েছে। আমি চলে এসেছি স্বনির্ভর গোষ্ঠীর সমস্ত দিদিদের নিয়ে। আমাদের শিমুলপুর পঞ্চায়েতের একটা দুর্দান্ত ঐতিহ্যময় শোভাযাত্রা প্রত্যেক বছর আমরা করে থাকি। আর প্রতি বছরের ন্যায় এবারও আমরা সবাই একত্রিত হয়ে একসঙ্গে ঠাকুরনগর বলখেলা মাঠের দিকে রওনা দিয়েছি। তো চলো আমাদের সঙ্গে থাকো, আমরা কিভাবে অনুষ্ঠান সূচি কর্মসূচি তৈরি করি সেগুলো তোমরা দেখতে থাকো। আর অবশ্যই কেমন লেগেছে সেটা বলতে ভুলে যেও না। বেশ খানিকটা হেঁটেই চলে আসলাম ঠাকুরনগর স্টেশন। আর স্টেশন সংলগ্ন মাঠের পাশেই তোমার কৃষি মেলা হচ্ছে, পুষ্প কৃষি মেলা। সেই মেলার কাছাকাছি চলে এসেছি সবাই। তো চলো সবাই মিলে আমরা কৃষি মেলার গেট পেরিয়ে ভেতরে গিয়ে দেখি কি কি আয়োজন করা হয়েছে। তো কৃষি মেলাটা আমাদের ঠাকুরনগরের খুব একটা সুন্দর মেলা, যে মেলাতে সবাই খুব খুশি হয়ে আমরা প্রত্যেকবার এভাবেই মিছিল করে আসি, উদ্বোধন অনুষ্ঠান করি, খাবার খাই, আনন্দ করি, তারপরে বাড়িতে চলে যাই। তো আজকে সবটাই তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চলে এসেছি। তো কেমন লাগবে নিশ্চয় তোমরা ধৈর্য ধরে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কমেন্ট করে অবশ্যই বলতে ভুলে যেও না। তো গাইঘাটা পুষ্প কৃষি মেলার মাঠে আমরা অলরেডি ঢুকে পড়েছি। তোমরা দেখতেই পাচ্ছ মানুষ যেন ঘিনঝিনি হয়ে গেছে। এখন কে কোথায় বসবে আর কখন উদ্বোধনী সঙ্গীত বা নৃত্য শুরু হবে সেই অপেক্ষায় সবাই কর্মরত হয়ে গেছে। চতুর্দিকে মানুষে মানুষের ঢল নেমে গেছে, আর প্রত্যেকবার এরকম ঢল নামে। তো দেখো শুরু হয়ে গেল উদ্বোধনী নৃত্য। আর এখানে নৃত্যতে এত সুন্দর পরিবেশন করে যে বলার কথা নয়। গানটা তোমাদের পুরোটা শোনাতে পারলাম না, কেন ওই যে একটা কারণ রয়েছে সেই কারণে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আবারও রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা যদি ধৈর্য ধরে দেখো তাহলে নিশ্চয় তোমাদের ভালো লাগবে।
উদ্বোধন
অনুষ্ঠান হয়ে গেল, এরপরে সকলে মিলে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের কর্মসূচি শুরু হবে। আর এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ সবাই রয়েছেন, আমাদের প্রধান ম্যাডাম, উপপ্রধান ম্যাডাম, আরও অনেকে রয়েছে, জেলা নেতৃত্ব সবাই। ইনাদের উদ্যোগেই প্রত্যেকবার কৃষি মেলাটা এত সুন্দর হয়। আর ঠাকুরনগরের একটা উন্নত মানে এই কৃষি মেলা, বই মেলা, এই মেলাগুলো এই মাঠের একটা ঐতিহ্য রয়েছে যে শীতের শুরুতে এই মাঠে অনুষ্ঠান শুরু হয় আর শীতের শেষ পর্যন্ত এই প্যান্ডেল আর খোলা হয় না। তো চলে আসলাম ভাসুরের ছেলের কাছে, কফি করছে, আমি আর যা এসে খাবার খেতে শুরু করলাম। কফিটা বেশ টেস্টি হয়েছিল, কিন্তু কফি বেশি হয়েছিল। বললাম তো বলে যা দিয়েছি তাই খাও, এর জন্য খুব হেসে নিলাম। এরপরে চলো মেলাটা ঘুরে একটু দেখে নিই, আবার কবে আসবো জানি না। তো অনেক রকম বাচ্চাদের খেলনা রয়েছে, আরও স্বনির্ভর গোষ্ঠী থেকে এখানে অনেকে আসে অনেক রকম দোকান নিয়ে। আর এদিকে টিফিনের লাইন দেখো, দেখলে অবাক হয়ে যাবে। এই টিফিনের লাইন পেরিয়ে টিফিন নেব, তার চেয়ে বাড়ি চলে যায় বাবা। আমি আর যা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। বেশ রাত্রিবেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর বিকেল টাইমে আমাদের তো কাজ থাকে জানোই, ফুলের মালা, টিফিনের জন্য অতক্ষণ দাঁড়িয়ে কাজ নেই। তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম, আর এসেই দেখো শাড়ি গোছাতে লেগেছি। দেখতেই পারলে টিফিনের কি লাইন, বাপরে বাপরে বাপ, যাচ্ছে তাই অবস্থা। অত অত ঠেলাঠেলি করে টিফিন খাওয়ার মধ্যে নেই। আর যেহেতু আমি ওই যে সেলফ হেল্প গ্রুপের 52টা দলের দায়িত্বে রয়েছি, তো ওদেরকে সবাইকে নিয়ে গেছি, ওরাও ঠিকঠাক টিফিন পায়নি, সেই কারণে আমার আর টিফিনের লোভ করতে গেলে হবে না। শুভজিৎকে শিখিয়ে রেখে গেছিলাম যে বাবা তোরা এক সময় আমাকে ফোন করে যাস, তোদের দুটো টিফিন মানে টোকেন দিয়ে দেবো, টিফিন নিয়ে চলে আসবি। তা শুভজিতের ইংরাজি পরীক্ষা, ওরা গেছে মনে হয় 4:30-ই, তো আসতে পারেনি। আর ওই টিফিনের জন্য গেলেও মান সম্মান আর থাকতো না। লাইনে প্রচুর লোক দাঁড়িয়ে আছে, টিফিন এখনও পায়নি। আমি আর আমার মেজোজা বাদাম কিনলো, আর ওই বাদাম গুটি গুটি পায়ে খেতে খেতে চলে এলাম। আর মেজো ভাসুরের ছেলে তো ওখানে কফি স্টলে ছিল, তা একটু জুত করে কফি খেয়ে এসেছি। এই পর্যন্তই, মানে সেই দুপুর থেকে দাঁড়ানো, একটু বসার মৌকা পায়নি। আর যে সমস্ত গ্রুপ মানে 52টা দল থেকে আমি 100 80 জন মতো লোক, এই সরি 280 জন মতো লোক নিয়ে গেছিলাম, তাদেরকেও সঠিক সম্মান দিতে পারিনি, ভালো ব্যবহার আমি করতে পারিনি, ভীষণ খারাপ ব্যবহার লাগছে। আর কত বড় মেলা তোমরা দেখতেই পারলে যে বিশাল বড় একটা মাঠ, আর ওই মাঠে দেখেছো তো লোকে লোকারণ্য হয়ে গেছে। যাই হোক, কী আর করা যাবে, এই প্রথম এরকম মানে বেজ্জতি হয়ে আসলাম। অন্যান্য বার আমাদেরকে আলাদা করে এক জায়গায় ডেকে আমার উপসঙ্গে সবার টিফিন দেয়, আমি সবাইকে দিয়ে নিয়ে আসে। এবার একদম যাচ্ছে তাই হয়েছে। চলো, আমি তাড়াহুড়ো করে কটা খেয়ে গেছি, বরমশাই ভাত বেড়ে দিয়েছে আর আমি হুটো পাটা করে খেয়ে দিয়ে গেছি। খিদে মানে আমি তো খিদা সহ্য করতে পারি না, সেজন্য ওই ভাত বেড়ে দিয়েছে, এই দুটো খেয়ে দিয়ে নিয়ে গেছি। আর এখন আবার খিদে পেয়েছে, কি করি বলো তো। একবার একটু দাদা এখন স্নান করতে গেল, এসে একবার একটু চা খেয়ে নিয়ে মালা গাঁথতে যাব। আর সুতপার মালাটা বেশ আমার ভালো লেগেছে জানো তো, থাক একটু নাইটির সঙ্গে পরে পরে খুলবো। চলো শাড়ি টাড়ি ভাঁজ করে নিয়ে আর কি করব। ও আর এই যে 52টা দলের হচ্ছে সবার থেকে প্রত্যেক দল প্রতি 100 টাকা করে চাঁদা তুলেছি, মানে কৃষিমেলার উন্নয়নের ক্ষেত্রে, মানে আমরা প্রত্যেকবার দিই ভালো লাগে, তাহলে ওই 5000 টাকা মতন হয় প্রায়। অন্যান্যবার একবার একটু কম, এবার দলটা বেশি তাই 5000 টাকা মতো হওয়ার কথা। তা সেই টাকা রিটার্ন করে নিয়ে এসেছি, বলেছে যে আগামীকাল দিতে, তো সে টাকা কালকে আবার জমা দিতে যাব। আর এই টিফিনের ব্যাপারটা ভালো মতো ঝেড়ে আসতে পারবো। চলো। কে বাবু?